নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বর্তমানে তোমরা অড সেমিস্টারে পড়াশুনো করছো, থার্ড এবং ফিফথ সেমিস্টারে, এবং অলরেডি কিছু স্টুডেন্ট যারা কিন্তু কলেজে পড়া কমপ্লিট হয়ে গিয়েছে বাট তোমরা রেজাল্ট পাওনি, অর্থাৎ সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের রেজাল্ট রিলেটেড একটা নতুন আপডেট বা নোটিফিকেশান বলতে পারো, সেটা পাবলিশ করলো West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. আমি তোমাদের আগেই জানিয়েছিলাম যে দেখো, বারবার তোমাদের মার্কস সাবমিশনের ডেট কিন্তু চেঞ্জ হতে থাকবে। এটা নিয়ে থার্ড টাইম কিন্তু তোমাদের মার্কস সাবমিশনের ডেট চেঞ্জ করছে তারা। একইভাবে আমার যেটা মনে মনে হচ্ছে যে পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু কোনো না কোনোভাবে তোমাদের এই যে মার্কস সাবমিশনের ডেট কিন্তু পরিবর্তন হতেই থাকবে, এটা আমার ধারণা, তার থেকে বেশিও হতে পারে। বাট এটা নিয়ে তৃতীয়বার তোমাদের অনলাইনে মার্কস সাবমিশনের ডেট কিন্তু চেঞ্জ করলো কাউন্সিল। তো কী চেঞ্জ করলো, কবে লাস্ট ডেট দেওয়া হলো, সেগুলোই জেনে নিই। তোমরা জানো এর আগে তোমাদের মার্কস সাবমিশনের জন্য দুটো ডেট দেওয়া হয়েছিল। সবার প্রথমে ডেট দেওয়া ছিল একুশ ছয় দু হাজার পঁচিশ অবধি, যেখানে তোমাদের থিওরিটিক্যাল ইন্টারনাল, সেশনাল ইন্টারনাল এবং সেশনাল এক্সটার্নাল মার্কস যেটা রয়েছে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ক্ষেত্রে সেই মার্কস সাবমিশনের লাস্ট ডেট ছিল। তারপরে সেটাকে বাড়িয়ে কিন্তু তিরিশ জুন, থার্টিয়েথ জুন দু হাজার পঁচিশ করা হয়, এবং তারপর সেই ডেটটাকে বাড়িয়ে এখন আরও একটি নতুন নোটিশ দেওয়া রয়েছে। দেখো, ইম্পর্টেন্ট নোটিশ বলে কি বলছে, the last date for online submission of theoretical internal, sessional internal and sessional external marks for diploma in engineering and technology second, fourth and sixth semester held in May দু হাজার পঁচিশ has further been extended up to seven July দু হাজার পঁচিশ up to এগারোটা তিরিশ পিএম। তার মানে বুঝতেই পারছো যে ডেটটা তোমাদের লাস্ট ডেট ছিল থার্টিয়েথ জুন দু হাজার পঁচিশ, সেটাকে সেভেন জুলাই করা হলো। এরপর আমি তোমাদের বলে দিচ্ছি এটাকে ফিফটিন জুলাই অবধি করা হবে, যেটা আমার মনে হচ্ছে। তো যদি লাস্ট ডেট তোমাদের ফিফটিন জুলাই বা তারপরেও এক্সটেন্ড করা হয়, তোমরা জানো যে লাস্ট ডেট মার্কস সাবমিশনের লাস্ট ডেট, একদম লাস্ট, মানে যার পর আর চেঞ্জেস হবে না, তার থেকেও বারো থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের বা রেজাল্ট পাবলিশ হয়, অর্থাৎ তোমাদের ইভেন সেমিস্টারের রেজাল্ট পাবলিশ হবে। যদি তোমাদের পনেরোই জুলাই তোমাদের মার্কস সাবমিশনের লাস্ট ডেট থাকে, তাহলে তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট তোমাদের কবে পাবলিশ হচ্ছে? রেজাল্ট পাবলিশ হবে মোটামুটি আগস্ট মাসের দু তিন তারিখ করে। আর যদি তার থেকেও এক্সটেন্ড করা হয় তাহলে আগস্ট মাসের সেকেন্ড উইক অবধিও কিন্তু চলে যেতে পারে তোমাদের রেজাল্ট প্রকাশের দিনক্ষণ। তো এইভাবে যদি বারবার চেঞ্জেস আসতে থাকে, তার মানে তোমরা বুঝতেই পারছো তোমরা নিজেরা কিন্তু টাইমলি পরীক্ষা দিয়েছো, কিন্তু টিচাররা কপি চেকিং করে তোমাদের মার্কস সাবমিশন করতে পারছে না। এটা কার দুর্বলতা বা ব্যর্থতা সেটা কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছে। কেন এরকম হবে? আমরা পরীক্ষা দেওয়ার সময় ভালোভাবে পরীক্ষা দেবো আর স্যাররা কপি চেকিং করতে পারবেন না। এরপরেও যখন রেজাল্ট পাবলিশ হবে তখন এত সময় দেওয়া হচ্ছে মার্কস সাবমিশন করার, তারপরেও কিন্তু রেজাল্টে বিভিন্ন রকম অসঙ্গতি থাকবে, তাদেরকে কিন্তু রিভিউয়ের অপশন দিতে হবে। কেন দিতে হবে? ভালোভাবে যদি কপি চেকিং করাই হয় আর এতটা সময় যদি দেওয়াই হয় টিচার দিকে, তারপরেও কেন কপি চেকিংয়ে অসঙ্গতি বা ভুল ধরা পড়ছে বলো, তোমরাই বলো। তো ঠিক আছে না, তাই যাই হোক, তোমাদের জন্য এটা কিন্তু একদম লেটেস্ট নিউজ, এটা কিন্তু কালকে রাতের পরই প্রকাশিত হয়েছে, তাই আমি তোমাদের সাথে আজ ভোর ভোরেই শেয়ার করে দিলাম। তো যাই হোক, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো তো লাগবে না অবশ্য, রেজাল্টের ডেট পেছোচ্ছে, তবুও তোমাদের জন্য ইনফরমেশানটা খুব ইম্পর্টেন্ট ছিল বা দরকার ছিল, তাই আমি পাবলিশ করলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।